আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওতে আপনাদের সামনে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে আইয়ামে তাশরিক। যে আইয়ামে তাশরিক, এটার ইতিহাস কি, মানে এটা কোত্থেকে আসলো, এবং এই বিষয় নিয়ে মানে কয়েকটি গুরুত্বপূর্ণ মাসালা যেগুলো আমাদের জানা খুব বেশি জরুরি। মানে আপনি কখন পড়বেন, কীভাবে পড়বেন, কার উপর পড়া ওয়াজিব, যদি ভুলে ছুটে যায় তাহলে কি করতে হবে, খুবই গুরুত্বপূর্ণ। তাই আমি আশা করি যে আপনারা ভিডিওটি সম্পূর্ণভাবে শেষ পর্যন্ত দেখবেন। যদি কারো মনে চায় যে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, আপনাদের উপকার হয়, তাহলে করতে পারেন, না করলে আমার কোনো সমস্যা নেই। আমি বলবো না যে আমার ভিডিওতে কমেন্ট করেন, লাইক করেন, সাবস্ক্রাইব করেন, কিংবা এগুলো আমার আসলে তেমন প্রয়োজন নেই, কারণ ভাইরাল হওয়ার খুব একটা ইচ্ছে নেই আলহামদুলিল্লাহ। শুধুমাত্র দ্বীনের কথাগুলো একটু ছড়িয়ে দেবো, এটাই ইচ্ছে। একটু ফ্রি থাকি, ফ্রি থাকি বলতে আসলে খুব ফ্রি থাকি না তা না, মানে একটু আসলে ফ্রি টাইমগুলোতে চেষ্টা করি যে আসলে দ্বীনের কথাগুলো একটু ছড়িয়ে দেওয়ার জন্য, ইসলামের বিষয় নিয়ে একটু আলোচনা করার জন্য, যেহেতু আল্লাহ তাআলা আমাকে একটু এলেম শিক্ষা করার তৌফিক দান করেছেন, সেই জন্য একটু গবেষণামূলকভাবেই চেষ্টা করি আপনাদের সামনে ইসলামের কথাগুলো ছড়িয়ে দেওয়ার জন্য। তার জন্য আপনাদের যদি মানে ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করতে পারেন। তো চলুন আমরা আমাদের আলোচনা বিষয়ে চলে যাই। প্রথম হলো যে আইয়ামে তাশরিক, এটা আসলে ইতিহাসটা কি? আপনারা জেনে থাকেন যে বাবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার উপরে যে হুকুমটি আরোপিত হয়েছিল যে তার প্রিয় পুত্র ইসমাইল আলাইহিস সালামকে জবাইয়ের, তো জবাই করা অবস্থায় যখন জবাই করে ফেলবেন, তখন জিবরাইল আলাইহিস সালাম যখন মানে আপনার দুম্বা নিয়ে আসছিলেন, তখন তিনি মানে সন্দেহাত মধ্যে পড়ে গিয়েছিলেন, সন্দেহের মধ্যে যে আমি কি জবাইয়ের পূর্বে সেখানে গিয়ে পৌঁছতে পারবো কিনা। এই সন্দেহে পড়ার কারণে তিনি পড়ে ফেললেন, আল্লাহ তাআলার প্রশংসা শুরু করলেন যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এটুকু পড়লেন যে আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। এরপর যখন ইব্রাহিম আলাইহিস সালাম এটা শুনতে পেলেন, আসমান দিকে তাকালেন, শুনতে পেলেন যে জিবরাইল আমিন এটা পড়েছেন, তখন তিনি পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, তিনিও আল্লাহ তাআলার বরত্বের ঘোষণা দিয়েছেন। এখন যখন পিতাও পড়েছেন, ফেরেশতাও পড়েছেন, নিচে যে শুয়ে আছেন সন্তান ইসমাইল আলাইহিস সালাম, তখন তিনি যখন দেখলেন যে আমি জবাই হইনি, দুম্বা জবাই হয়ে গেল, তো সেই প্রশংসা করতে গিয়ে তিনি এর পরবর্তীতে আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই বাক্যটা পড়লেন। তো এই বাক্যটা একজন ফেরেশতা এবং দুইজন নবী পড়ার কারণে আল্লাহ তাআলার এত বেশি পছন্দ হয়েছে যে তিনি কিয়ামত পর্যন্ত সমস্ত মুসলমানের উপরে তিনি এটা ওয়াজিব করে দিয়েছেন যে ঈদের এই কয়েকটা দিন তোমরা এটা পড়বে, এবং এটা পড়া ওয়াজিব করে দিয়েছেন আল্লাহ তাআলার অনেক বেশি পছন্দ হওয়ার কারণে। তো প্রিয় বন্ধুরা, আমি এর ইতিহাস নিয়ে খুবই সংক্ষিপ্ত আলোচনা করেছি, কারণ ভিডিও বেশি লং করা যায় না। এর পরবর্তীতে আমি চলে যাব হচ্ছে যে আইয়ামে তাশরিক সম্পর্কে কয়েকটি খুবই গুরুত্বপূর্ণ মাসালা যেটা আমাদের দরকার। এক নম্বরে আমি স্টেপ দিয়ে বলবো যে আইয়ামে তাশরিকেরটা, এটা আপনারা এই তাকবীরটা মানে আইয়ামে তাশরিকের তাকবীরটা কখন থেকে কখন পর্যন্ত পড়বেন? এটা পড়বেন হচ্ছে আমরা পড়বো 9 জিলহজে ফজর থেকে 13 জিলহজে আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পর একবার, প্রত্যেক ফরজ নামাজের পর একবার পড়বো। অনেকে কয়েকবার পরে পড়া যেতে পারে, তবে একবার পড়াই ওয়াজিব, আমরা একবারই পড়বো ইনশাআল্লাহ। আচ্ছা, এক নম্বর মাসালা। দুই নম্বর মাসালা হলো এটা কাদের উপরে ওয়াজিব? এটা কাদের উপর ওয়াজিব? এটা হলো যার উপর নামাজ পড়া ওয়াজিব তার উপরে এই তাকবীরটা দেওয়া ওয়াজিব। আচ্ছা, তিন নম্বর মাসালা। তিন নম্বর মাসালা হলো যে নারীরা কিভাবে পড়বে, পুরুষরা কিভাবে পড়বে। পুরুষরা পড়বে উচ্চ সুরে, উচ্চ আওয়াজে পড়বে, আর নারীরা একটু আওয়াজটা, স্বরটা একটু নিচু নিচু করে পড়বে, মানে সে শুনতে পায় এরকম, বেশি আওয়াজ করে না। আচ্ছা, তিন নম্বর গেল। চার নম্বর একটা মাসালা বলবো, সেটা হলো এটা কি মুস্তাহাব নাকি ওয়াজিব নাকি ফরজ? প্রিয় বন্ধুরা, এই আইয়ামে তাশরিকে তাকবীরটা পড়া সকলের উপরে ওয়াজিব। আচ্ছা, এরপর আসি পাঁচ নম্বর। পাঁচ নম্বর হলো যদি কেউ ভুলে যায়, যদি কেউ এই তাকবীরটা পড়তে ভুলে যায়, মানে নামাজ পড়ে চলে গেছে, সে তার পড়তে মনে নেই, তখন সে কি করবে? তখন সে এটা আসলে কাজা করবে না, পড়বে না, বরং আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তেগফার করবে। যেহেতু সে ওয়াজিব তরক করেছে, আল্লাহ তাআলা মাফ করে দিতে পারেন। আচ্ছা, চার নম্বর গেল। এবার আসুন পাঁচ নম্বরে। পাঁচ নম্বর হলো যদি কেউ এই কয়েকদিনের ভেতরে নামাজ কাজা করে ফেলে, তখন সে কি করবে? পরবর্তীতে যদি এই নামাজটা সে কাজা তুলে, তখন কি সে এই তাকবীরটা পড়বে কিনা? তো পাঁচ নম্বর মাসালার মধ্যে হলো যে যদি এই দিনেগুলোতে কোনো নামাজ কাজা হয়, আর এই কাজা নামাজটা যদি আপনার যদি এই দিনগুলোর ভেতরেই পড়ে, তাহলে সে এটা পড়ে নেবে, তাকবীরটা পড়ে নেবে। কিন্তু আপনার যদি এই দিনগুলোর বাইরে, আইয়ামে তাশরিকের দিনগুলোর বাইরে কাজা করে, তাহলে তাকে এটা কাজা করতে হবে না। আচ্ছা, পাঁচ নম্বর। ছয় নম্বর, এবার আসে ছয় নম্বর মাসালা। ছয় নম্বর আরেকটি মাসালা বলবো যে ঈদের দিনে এই আইয়ামে তাশরিকের তাকবীরটা ঈদের দিন দেওয়া কি ওয়াজিব, নফল, ফরজ কি এটা? তো ঈদের দিনেও অধিকাংশ উলামা একরামের মতে এবং ফতোয়া এটাই যে ঈদের দিনেও এই তাকবীরটা পড়া ওয়াজিব। 6 নম্বর বলেছি।
এতেও অনেকগুলো মাসালা বললাম, তাছাড়া আরও কিছু মাসালা আসলে বলার দরকার ছিল, ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে। তো আইয়ামে তাশরিক সংক্ষিপ্ত ইতিহাস এবং এর গুরুত্বপূর্ণ কিছু মাসালা আপনাদের সামনে পেশ করেছি। ইনশাআল্লাহ আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন আর আমার জন্য দোয়া করবেন যেন আমি ইসলামের দাওয়াতকে সারা বিশ্বে ছড়িয়ে দিতে পারি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।